আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের জন্য Brothers Suggestion কেন সেরা তা আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো যে বায়োলজির চুয়াল্লিশে চুয়াল্লিশ মার্ক কিভাবে পাওয়া যায় সেটা। আজকে আমরা বায়োলজির প্রথম পত্রের সাজেশনটা দিব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, তোমরা যদি রেসপন্স দেখাও, তাহলে এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনটা আমরা দিয়ে দিব। সেটা হচ্ছে কি বায়োলজি সেকেন্ড পার্ট, রসায়নের দুইটা, আইকিউ, বাংলা, ইংলিশ সবগুলাই। সেটা তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। সাথে আছি আমি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। দেখো, ব্রাদার সাজেশনের সাজেশন কতটা কার্যকরী যারা আমাদের বিগত স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে দেখলেই তুমি জানতে পারবা। বিগত প্রায় সাত বছর যাবত Brothers Suggestion সাজেশন দিয়ে আসতেছে বা জাবি ডি ইউনিট নিয়ে ডেডিকেটেডলি কাজ করতেছে। তাহলে চলো শুরু করা যাক। টার্গেট হচ্ছে আমাদের বায়োলজিতে চুয়াল্লিশে চুয়াল্লিশ পাইতে হবে। দেখো, Brothers Suggestion সবসময় গতানুগতিক সাজেশন আর ব্রাদার সাজেশনের সাজেশন মিলবে না, ঠিক আছে? কারণ আমরা সাজেশনটা দেই যে তোমার প্রায়োরিটি লিস্ট কোনটা। তুমি একটা চ্যাপ্টার শুরু করছো, শুরু করে তুমি কি পড়বা, শুরু করে তুমি কোন টপিকটা আগে পড়বা, নাকি তুমি শুরু থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সবটুকু সমান প্রায়োরিটি দিয়ে পড়বা? না, Brothers Suggestion তোমাকে দেখাবে যে একটা চ্যাপ্টারে তুমি কয়েকটা ভাগে ভাগ করবা। যেমন আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট ভাগটাকে বলছি ফাইভ স্টার, তারপরে একটু কম ইম্পর্টেন্ট যেটা ফোর স্টার, তারপর আরেকটু কম থ্রি স্টার, যেটা একদমই একবার রিডিং দিবা সেটা টু স্টার, যেটা একবারে জাস্ট চোখ বোলাবা সেটা ওয়ান স্টার, যেটা আমার এই সাজেশনে নাই সেটা তোমাকে পড়তে হবে না, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখান থেকে কোশ্চেন আসে না। তাহলে তুমি ধরো এক নাম্বার চ্যাপ্টার কোষ ও কোষের গঠন, এটা থেকে তুমি কি পড়বা? তোমার প্রথম কাজ হচ্ছে কোষ ও ক্রোমোজোম সম্পর্কে বিস্তারিত পড়বা, ঠিক আছে? Brothers Suggestion তোমাকে বলে এই যে এক্সপিরিয়েন্স যে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা কি যে তুমি বায়োলজিতে চুয়াল্লিশে চুয়াল্লিশ পাইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই প্রথম দুই পেজ এবং শেষ দুই পেজ তোমাকে যে কোনো চ্যাপ্টারে বায়োলজিতে পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে, যেটা তুমি হয়তো বা জীবনেও আগে পড়ো নাই। কারণ খুবই অ্যাজ ইউজুয়াল কথা, খুবই সিম্পল কথা, যেগুলো কোথাও আসে না, ইভেন সামনে কোনো পরীক্ষাতে আসবেও না, সেগুলো জাহাঙ্গীরনগর থেকে আসবে। তুমি যদি এই দুই পেজ, প্রথম দুই পেজ, শেষ দুই পেজ না পড়ে যাও, তুমি দেখবা পরীক্ষার হলে যে মিনিমাম তোমার পাঁচ থেকে সাতটা কোশ্চেন তোমার কমন পড়েনি। তাহলে এটা তোমাকে তো জানতে হবে। তাহলে Brothers Suggestion তোমাকে জানানোর জন্যই এই ভিডিওগুলো নিয়ে আসতেছে। ওকে, তাহলে চলো শুরু করা যাক। তাহলে কোষ ও ক্রোমোজোম সম্পর্কে ভালো করে জানবো। এই চ্যাপ্টার ডিএনএ আরএনএ খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে সবার আগে তুমি ডিএনএ আরএনএ এটা পড়বা। ক্রোমোজোমের ছকটা খুবই ইম্পর্টেন্ট, আসবেই আসবে। ফাইভ স্টার মানে কি, এইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। এরপর আসো বাকি কোনগুলা দেখবো। ওই যে দেখো কোষের প্রাথমিক আলোচনা মানে প্রথম দুই পেজ, ঠিক আছে, বা এর প্রকারভেদগুলা প্রথম অংশে পড়ছে, এটা পড়বা। প্রোটোপ্লাস্ট, প্লাস্টিড খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা ভালো করে পড়বা, ঠিক আছে? ওকে, তারপর আসো থ্রি স্টারে কি আছে চলো দেখি।
ঠিক আছে? থ্রি স্টার আছে কতগুলো অঙ্গাণু, কোন কোন অঙ্গাণুগুলোকে তুমি বেশি প্রায়োরিটি দিবা। আবারও বলছি এগুলা মোটামুটি যেন তুমি অপশন দেখে অ্যান্সার করতে পারো এরকম ভাবে পড়বা। Mitochondria, lysosome, Golgi body, nucleus, ribosome, endoplasmic reticulum, centriole, কোষঝিল্লি, কোষপ্রাচীর। তাহলে এগুলা আবারও বলতেছি প্রায়োরিটি লিস্ট, সবার আগে ওগুলা শেষ করে তারপর তুমি এটা পড়বা। টু স্টার একবার রিডিং দিবা, কোষ মতবাদ সমূহ, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এখান থেকে কোশ্চেন আসতে পারে। তার মানে এগুলার তুমি শুধু ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়বা। টু স্টারে কি পড়বা? ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়বা। বুঝাইতে পারছি? আচ্ছা ওকে, চলো এরপরেরটা। আচ্ছা তোমরা জানো কিনা আমরা এইভাবে প্রত্যেকটা টপিক গুছায় দেওয়ার জন্য জাবি ডি ইউনিটে তোমাকে চান্স পাওয়ানোর জন্য যা যা করা লাগে সবকিছু করানোর জন্য আমরা নিয়ে আসছি একটা ব্যাচ, জাবি প্রথম মাহমুদ ভাইয়া ও জাবি বিশতম তাহমিদ ভাইয়ার জাবি স্টার ম্যারাথন ব্যাচ, যেটা আমাদের সাত নাম্বার ব্যাচ। প্রায় সাত বছর যাবত আমরা হচ্ছে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি। এখানে কি থাকবে? সাতটা ম্যারাথন, দশটা জাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট। বলতে পারো ভাইয়া কেন কিরকম আপনাদের মডেল টেস্ট বা হচ্ছে স্ট্যান্ডার্ডটা কেমন, সেটার জন্য আমি যদি বলি লাস্ট ইয়ারে নয়টা শিফটের তিনটা শিফটের ফার্স্ট আমাদের Brothers Suggestion থেকে হয়েছে। তিনশো দশটা সিটের বিপরীতে দেড়শো প্লাস চান্স, যেটা কেউ তোমাকে দেখাইতে পারবে না, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট একটা ভার্সিটির, বুঝতে পারছো তুমি? তাহলে এতটা কনফিডেন্স আমরা শুধুমাত্র এই এক্সপিরিয়েন্স আর এই এতটা রেজাল্টের জন্য, তাহলে এটা শুধু শুধু আসে নাই। আর এইবার আমাদের টার্গেট তিনশো দশটা সিটের তিনশো দশটাই ব্রাদার সাজেশনের সাথে কানেক্টেড স্টুডেন্টরা হচ্ছে পাবে ইনশাল্লাহ। আচ্ছা এটা কি? এটা হচ্ছে B S special suggestion book P D F, যে পিডিএফটা একটা জাদুর জাদুর খনি বলতে পারো এটা। তো এটাতে কি হবে? হুবহু অসংখ্য কোশ্চেন কমন পড়বে। সো তোমরা যারা ভর্তি হতে চাও, আমাদের কোর্স ফি হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। আমাদের হচ্ছে ক্লাস শুরু হচ্ছে হচ্ছে কালকে থেকে। সো তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তাহলে চলো বাকিগুলা দেখি। কোষ কোষ বিভাজন, কোষ বিভাজন এটা যদি আমরা দেখি, এখান থেকে ফাইভ স্টার টপিক কোনটা? কোষ চক্র খুব ভালো করে পড়বা। ইন্টারফেস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? এস ফেজ যেটা আছে এস ফেজটা পড়বা। মাইটোসিসের কোনটা কোনটা ভালো করে পড়বা? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, এই তিনটাকে ভালো করে পড়বা। অনিয়ন্ত্রিত মাইটোসিসটা পড়বা, আর এতে গুরুত্বটাও অবশ্যই অবশ্যই একটু দেখবা, ঠিক আছে? আচ্ছা ওকে, এরপর আসো মিওসিস থেকে কি পড়বা? কি পড়বা? লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন আর ডিপ্টোটিন, এই চারটা একটু তুমি অবশ্যই অবশ্যই দেখবা। তাহলে এইটুকু হচ্ছে ফাইভ স্টার টপিক, এগুলো সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। আচ্ছা ওকে, এরপর আসো কি, এরপর কি দেখবো আমরা? এরপরে এসে আমরা দেখবো হচ্ছে, আচ্ছা এরপরে দেখবো আমরা হচ্ছে কি আহ আবিষ্কার কোষ বিভাজনের প্রকারভেদ, প্রথম পার্টটা, এটা থ্রি স্টার মোটামুটি ইম্পর্টেন্ট দেখবা। সাইটোসিস, ক্যারিওকাইনেসিস একটু দেখবা, ক্রস অফ ক্রসিং ওভার বা হচ্ছে ক্রসিং ওভারের গুরুত্বটা একবার দেখবা। কিন্তু আমি কিন্তু ফোর স্টারেও রাখি নাই, তার মানে এগুলো অতটাও ইম্পর্টেন্ট না, বাট আমাকে পড়তে হবে ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেগুলো একদম বোল্ড বোল্ড সেগুলো আমরা পড়বো। টু স্টার যেগুলো জাস্ট একবার দেখে রাখতে পারো, সেটা প্রোফেজ আর হচ্ছে ডায়াকাইনেসিস, ঠিক আছে? একবার জাস্ট দেখে রাখবা। ওকে চলো এরপরে কি আছে?
এরপর অণুজীব, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ঠিক আছে। ফাইভ স্টার টপিক কোনটা? ভাইরাসের আবিষ্কারক, শ্রেণী বিভাগ, অর্থনৈতিক গুরুত্ব, রোগ, সব পড়তে হবে। ব্যাকটেরিয়া শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, রোগ। তাহলে এই যে দুইটা টপিকের যেই যে কথাগুলো আমি লিখছি, এইখান থেকেই তোমার সব কোশ্চেন আসবে, ঠিক আছে। আমি বলতেছি ফাইভ স্টার যেটাকে খায়া ফেলতে হবে। দেখো এখানে আমি কোনো ফোর স্টার দিই নাই, ঠিক আছে। তার মানে এগুলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে এগুলো মোটামুটি ম্যালেরিয়া আবিষ্কারক, সুপ্ত অবস্থা, পরজীবী ছক, ঠিক আছে। ব্যাকটেরিয়ার গঠন যেটা আছে ওটা অতটাও ইম্পর্টেন্ট না, বাট তোমাকে পড়তে হবে, ঠিক আছে। প্রায়োরিটি দিয়ে তোমাকে পড়তে হবে। আমি তোমাকে আলাদিনের চেরাগ নিয়ে এসে দিই নাই যে তুমি এটা পড়ো সব কমন পড়বে, এইটাতে আমি বিশ্বাসী না। তুমি জাহাঙ্গীরনগর ভালো করতে হলে আমি যেভাবে বলতেছি এই প্রায়োরিটি লিস্ট অনুসারে পড়ো, তোমার হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে। ম্যালেরিয়ার জীবনচক্র একবার রিডিং দিয়ে রাখবা। ওকে, চলো এরপরের চ্যাপ্টার কি আছে দেখি। আচ্ছা, আবৃতবীজি, নগ্নবীজি, আবৃতবীজি উদ্ভিদের ক্ষেত্রে কি আছে? প্রথম ওই যে প্রথম দুই পেজ একদম ইনফিনিটি স্টার, ফাইভ স্টার, পুষ্পপত্র বিন্যাস, অমরবিন্যাস, ফল। অলরেডি আমি একটা ভিডিও আপলোড করছি পেজে, সো ভিডিওটা দেখে নিতে পারো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ফোর স্টার পুষ্প সংকেত, যেটা কোথাও আসে না, শুধু জাহাঙ্গীরনগরে আসে, তাহলে ওই সংকেতটাও পড়তে হবে যেটা আগে রিটেনে আসতো, ওই সংকেতটা অবশ্যই তুমি দেখে রাখবা। আচ্ছা, এরপরে কি? এরপর থ্রি স্টার টপিক কি? সাইকাস, গর্ভাশয়, আবৃতবীজীর প্রাথমিক ধারণা, গোত্র পরিচিতি, এগুলো একটু অবশ্যই অবশ্যই তুমি দেখে রাখবা। এরপরে চলো আমরা বাকি কি দেখবো। টিস্যু ও টিস্যুতন্ত্র, এটা মোটামুটি লেস ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তারপর আমরা দেখবো ভাস্কুলার ভান্ডলের প্রকারভেদ, এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটা মাত্র টপিক যেটা ফাইভ স্টার। বাকিগুলা কি? বাকিগুলা ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর পার্থক্য দেখবা, ভাজক টিস্যুর প্রকারভেদগুলো দেখবা, তাহলেই টিস্যু হচ্ছে ও টিস্যুতন্ত্র শেষ হয়ে যাবে। এরপর আসো টু স্টার টপিক কি আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, পরাগরেণুর গঠন ও প্রকারভেদ, টিস্যুতন্ত্র, একবীজপত্রী ও দ্বিবীজপত্রীর পার্থক্য, তাহলে এগুলো হচ্ছে টু স্টার টপিক, এগুলো একবার আমরা চোখ বোলায় রাখবো, ঠিক আছে। আচ্ছা ওকে, তারপর আসো উদ্ভিদ শারীরতত্ত্ব, খুবই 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 ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে। এখানে ফাইভ স্টার প্রাথমিক, ওই যে আমি বলি প্রথম দুই পেজ শেষ দুই পেজ, ফটো সিস্টেম বা ফটোফসফোরাইলেশনটা ভালো করে পড়বা, ক্রেবস চক্রটা ভালো করে পড়বা, ঠিক আছে। ক্রেবস চক্র থেকে অন্য অন্য জায়গায় কম কোশ্চেন আসলেও ক্রেবস চক্র থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক বেশি কোশ্চেন আসে, সো এটা খুব ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষণের এই যে অক্সিজেন উৎস, আলো, রঞ্জক প্রভাব, এগুলো ভালো করে পড়বা, ঠিক আছে। আচ্ছা ওকে, তারপর আসো four star, C three C four চক্রের পার্থক্য, ক্যালভিন চক্র, গ্লাইকো গ্লুকো কি গ্লাইকোনিওজেনেসিস, ঠিক আছে, বা গ্লুকোনিওজেনেসিস, গ্লাইকো না তো এটা গ্লুকোনিওজেনেসিস, এটাও একটু ভালো করে দেখবা। আচ্ছা ওকে, তারপর আসো থ্রি স্টার টপিক কি কি আছে, বিভিন্ন মতবাদ যেগুলো আছে এখানে, প্রস্বেদনটা, প্রস্বেদনের প্রকারভেদ, সালোক সংশ্লেষণ অক্সিজেনের উৎস কোনটা, হ্যাচ এন্ড স্ল্যাক চক্র, তারপর হচ্ছে শ্বসন এবং শ্বসনের প্রধানত যে এটিপিটা উৎপন্ন হয় সেটা, আর সাথে প্রয়োজনীয় কিছু সংজ্ঞা আছে, ঠিক আছে, প্রস্বেদন টস্বেদনের ওই সংজ্ঞার পার্টটাও একটু দেখবা, অভিস্রবণের ওই সংজ্ঞার পার্টটা দেখবে, এগুলা থ্রি স্টার। আমি বলছি এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এই চ্যাপ্টারটা মোটামুটি সবকিছুই পড়ার ট্রাই করবা। আচ্ছা ওকে, এরপর আসে জীব প্রযুক্তি, লাস্ট চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে প্লাজমিড, রেস্ট্রিকশন এনজাইম, নাম, এর নাম আর স্থান কোন জায়গায় কাটে ওইটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে জীব প্রযুক্তির যে প্রয়োগটা আছে, মনে রাখবা জাবির ইউনিটের প্রয়োগগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, গুরুত্ব প্রয়োগ, এগুলো থেকে কোশ্চেন আসে। সো এটা ছিল হচ্ছে ফাইভ স্টার টপিক। আচ্ছা ওকে, তারপর আসো থ্রি স্টার টপিক কোনটা? Genome sequence, tissue culture, genetic engineering, ঠিক আছে, অন্যান্য যে দৃশ্যমান যে লেখাটা আছে সেগুলো একটু দেখবা। আর ওয়ান স্টার টপিক হচ্ছে জীবপ্রযুক্তির প্রাথমিক ধারণা আর ক্লোনিংটা, এগুলো একবার একটু দেখে যাবা। তাহলে এই ছিল হচ্ছে টোটাল আমার সাজেশন। এখন বলতে পারো ভাই আপনি তো সবই মোটামুটি বলে দিলেন, আমি আবারও বলতেছি তোমাকে সব বলছি এটাই যে কোনটাকে প্রায়োরিটি দিবা তুমি। তুমি ফাইভ স্টারটা বেশি পড়বা, ফোর স্টারটা তার চেয়ে একটু কম পড়বা, থ্রি স্টারটা তার চেয়ে একটু কম পড়বা, টু স্টার ওয়ান স্টার যতটা কম পড়া যায়। আর যেগুলো এখানে নাই এর এগুলো ওগুলা থেকে কোশ্চেন আসবে না, আর যদি একটা দুইটা চলে আসে আসবেই না, কোনো কথা নাই। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই শেয়ার করবা, আর যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও তারা Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।